আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় বোনের আমার? আমি তাকবীর নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে আপনাদেরকে প্রিমিয়াম কোয়ালিটির মসলিনের পাটি শাড়ি দেখাবো। এগুলো কিন্তু আপনারা বউ ভাতের জন্য বেস্ট। যারা বিয়ের সেকেন্ড শাড়ি হিসেবে নিতে চাচ্ছেন, আমি বলবো বউ ভাতের জন্য এগুলো বেস্ট। সামনে দেখেন শাড়ির কাজ দেখেন, এগুলো কিন্তু আমাদের একেবারে নিউ আপডেট কালেকশন চলে আসছে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, যেগুলো একেবারে লাক্সারিয়াস শাড়ি বলা হয়। আপনারা সচরাচর এই ধরনের শাড়ি আগে কখনো দেখেন নাই। এই ফার্স্ট আমরা বসুন্ধরা শাড়িতে এগুলো কালেকশন করা হয়েছে, নতুন আইটেম, একেবারে নিউ। তো এগুলো দেখানোর আগে আমি ঠিকানাটা একটু বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, 2 নম্বর গেট দিয়ে আপনার দোতলায়, আমাদের দোকানটা দোতলায় বসুন্ধরা শাড়ি, চলে আসবেন। আর যারা ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইনে কেনাকাটা করতে চাচ্ছেন, আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। এই শাড়িগুলো আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের ক্যাপশনে দুইটা নাম্বার দেওয়া থাকবে, দুইটা নাম্বারই আমাদের সব সময় পেয়ে যাবেন। আর এগুলো অর্ডার করে নিয়ে নেন। আমি এক এক করে এই শাড়িগুলো খুলে দেখাচ্ছি, না রাখলে খারাপ দেখা যায়। দেখেন তো শাড়ির লুকটা দেখেন কতটা প্রিমিয়াম। এটা কিন্তু যে মিনাকারি যে কাজটা দেখতেছেন, এটা সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক এবং স্টোনটা এটা সম্পূর্ণ রিয়েল স্টোন, পুরো অল ওভার চারো সাইডে আপনার কাটওয়ার্ক কাজ করা থাকবে। তো এটা হচ্ছে আপনার মফ ল্যাভেন্ডার কালার, কালারটাও কিন্তু খুবই সুন্দর, সবার পছন্দের একটা কালার। আপনারা স্ক্রিনশট নিয়ে নেন, ঝটপট করে অর্ডার করে ফেলুন আমাদের কাছে। তো এরপরে যে কালারটা দেখাবো এটা হচ্ছে মিন্ট কালার। এই কালারটাও খুবই সুন্দর একটা কালার। আসলে এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, যারা একটু বউ ভাতের জন্য নিতে চাচ্ছেন, যারা একটু ভালো মানের দামি একটু কোয়ালিটিফুল শাড়ি নিতে চাচ্ছি, আমি বলবো যে এগুলো নিতে পারেন, একেবারে কমফোর্ট। এই যে শাড়ির কাজগুলো দেখেন, এগুলো সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক, রিয়েল স্টোনের কাজ করা থাকবে। এবং আজকে এই শাড়িগুলো যেগুলো আপনারা 20-এর উপরে যাদের বাজেট আছে তারাই এগুলো আপনারা নিয়ে আসেন, যেটা 25, 28, 30, কিন্তু আমরা এগুলো অফার দিয়ে দেবো। বসুন্ধরা শাড়িতে আপনারা আসতে হবে, দেখতে হবে এই কালেকশনগুলো আপনাদেরকে। তো অফার প্রাইস থাকবে, এগুলো অফার প্রাইস থাকবে মাত্র 9500 টাকা, একেবারে ইনটেক। দেখেন নতুন আসা মাত্রই কিন্তু আমরা আপনাদেরকে এগুলো দেখাচ্ছি। আমাদের নতুন স্টক আসছে, এই যে দেখেন সেই সুপাতে কালেকশনগুলো কিন্তু আমরা দেখাতে পারছি, একেবারে নিউ কালেকশন। এবং এটার একটা ব্লাউজ পিস দেখিয়ে দিই, ব্লাউজের কাজটাও খুবই সুন্দর থাকতেছে, হাতে প্যানেল দেওয়া থাকবে, দেখেন কত সুন্দর প্যানেল। 9500 টাকায় আপনার এই ডিজাইনের শাড়িগুলো নিতে পারবেন, 9500 টাকা। দেখেন এটা হচ্ছে আপনার পাউডার ব্লু কালার বা ফিরোজা কালার বলতে পারেন, খুবই সুন্দর একটা কালার।
9500 টাকা, 9500 টাকা। আপনারা ক্যাপশনে থাকা যে দুইটা নাম্বার আছে, আমি আবারও বলতেছি, আপনারা অর্ডার করে ফেলবেন। আর এগুলো কিন্তু ফিক্সড এবং ফাইনাল প্রাইস, এটা আমাদের অফার প্রাইস থাকতেছে। এই শাড়িটাতে এই কালারটা দেখেন, ওয়াও, পিচ কালার, কালারটাও খুবই সোবার একটা কালার, অনেক সুন্দর একটা কালার। প্রাইস থাকতেছে 9500 টাকা। তো নতুন ভিডিও নিয়ে আবার আসবো নতুন কালেকশন নিয়ে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।